চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি বা হ্রাস for class 10, exercise 6.2, question number 11, serial number 1012। কৃষি জমিতে কেবলমাত্র রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের কুফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধির ফলে রসুলপুর গ্রামের কেবলমাত্র রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারকারী কৃষকের সংখ্যা পূর্ববর্তী বছরের তুলনায় 20% হ্রাস পায়। 3 বছর পূর্বে রসুলপুর গ্রামে ও ওরকম কৃষকের সংখ্যা 3000 জন হলে বর্তমানে ওই গ্রামে কৃষকের সংখ্যা কত হবে? তাহলে 3 বছর পূর্বে রসুলপুর গ্রামের জনসংখ্যা ছিল 3000 জন। ব্যবহারকারী কৃষকের সংখ্যা পূর্ববর্তী বছরের তুলনায় 20% হ্রাস পায়। কেবলমাত্র রাসায়নিক কীটনাশক ব্যবহারকারী কৃষকের সংখ্যা পূর্ববর্তী বছরের 20% হ্রাস পায়। তাই সুতরাং বর্তমানে ওই গ্রামে রসুলপুর গ্রামের জনসংখ্যা ইকুয়াল টু পূর্ববর্তী গ্রামে ছিল 3000, আর এই গ্রামের সংখ্যা 3000 ইন্টু 20% হ্রাস পায় 3 বছরের জন্য, 1 মাইনাস 20 বাই 100 এতজন, 3000 100 বিয়োগ 20 by 100 to the power 3 জন। 3000 গুণে বিয়োগ করলে 80 বাই 100, 80 বাই 100 জন। তাহলে এই 1 0 1 0 1 0 1 0 1 0 1 0 1 0 1 0, এই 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 এই, তাহলে কি দাঁড়ালো? 3 into 8 into 8 into 8 জন। 3 ইন্টু 8, 8 8 64 জন ইকুয়াল টু 3 ইন্টু 4 8 32, 2 হাতে আমার 3, 6 48 আর 3-এ 51 জন। 3 দুগুণে 6, 3 একে 3, 3 পাঁচা 15। তাহলে বর্তমান উত্তর হবে রসুলপুর গ্রামের বর্তমান জনসংখ্যা 1536 জন। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করে, সাবস্ক্রাইব করবে।